আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো, গেল রে দিন বয়ে। বাঁধন হারা বৃষ্টি ধারা ঝরছে রয়ে রয়ে। একলা বসে ঘরের কোণে কি ভাবি যে আপন মনে, সজল হাওয়া যূথীর বনে কি কথা যায় কয়ে। বাঁধন হারা বৃষ্টি ধারা ঝরছে রয়ে রয়ে। হৃদয়ে আজ ঢেউ দিয়েছে খুঁজে না পাই কূল, সৌরভে প্রাণ কাঁদিয়ে তোলে ভিজে বনের ফুল। আঁধার রাতে প্রহর গুলি কোন সুরে আজ ভরিয়ে তুলি, কোন ভুলে আজ সকল ভুলি আছি আকুল হয়ে। বাঁধন হারা বৃষ্টি ধারা ঝরছে রয়ে রয়ে, বাঁধন হারা বৃষ্টি ধারা ঝরছে রয়ে রয়ে।